প্রথম দুর্গাপূজা আয়োজনের মন্দির রাজশাহীর তাহিরপুর দুর্গা মন্দিরের প্রতিষ্ঠা হয়েছে ১ টন ওজনের অষ্টধাতুর প্রতিমা। এরই মধ্যে এই প্রতিমা দেখতে ভিড় করতে শুরু করেছেন হাজারো দর্শনার্থী। আয়োজকরা ঘোষণা দিয়েছেন, ঐতিহ্য ধরে রাখতে দ্রুত এখানে মন্দির কমপ্লেক্স নির্মাণ করা হবে। মেহেদী হাসানের তোলা ছবিতে রাশিদুল হক রুশুর প্রতিবেদন।
দুর্গাপূজার প্রবর্তক রাজা কংসনারায়ণ রায় বাহাদুর স্মৃতি জড়িত তাহেরপুর মন্দিরটি ৫০০ বছরের পুরনো। দীর্ঘদিনে সেই মন্দিরের অনেকটাই ক্ষয়ে গেছে, তবু এই মন্দির ইতিহাস হয়ে আছে প্রথম দুর্গাপূজার মণ্ডপ হিসেবে। মন্দির সংস্কার কমিটির নেতারা জানান, ইতিহাস এবং প্রত্নতাত্ত্বিক গুরুত্ব বিবেচনায় মন্দিরটি সংস্কারের উদ্যোগ নেওয়া হয়। এরই অংশ হিসেবে মন্দিরে স্থাপন করা হয়েছে নতুন দুর্গা প্রতিমা।
প্রতিমা নিয়ে এসেছেন ব্রোঞ্জের, যার ওজন হলো ১ টনের বেশি এবং অষ্টধাতু দিয়ে তৈরি। মহাযজ্ঞ অনুষ্ঠানের মধ্যে দিয়ে অনাড়ম্বর অনুষ্ঠান হবে। তিনজন পুরোহিতের মাধ্যমে সকাল ৮টা থেকে বিকাল ৩টা পর্যন্ত পূজা হবে।
ভারত থেকে নকশা করা অষ্টধাতুর এই প্রতিমা উপমহাদেশের মধ্যে সেরা দাবি করেন আয়োজকরা। তারা বলছেন, এবারে দুর্গা উৎসব রূপ নিবে সারা দেশের মানুষের মিলন মেলায়।
আমাদের প্রত্যেকটা কমিটির সদস্য এবং আমাদের তাহেরপুরবাসী, বাগমারাবাসীর মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করে দিয়েছে।
কোনো হিন্দু, মুসলমান বা বৌদ্ধ, খ্রিস্টান কারোর মধ্যে ভেদ নাই। এখানে সবাই এক মনে এক ধ্যানে এই মা দুর্গা আসাতে সবাই আনন্দিত।
ঐতিহ্যবাহী এই মন্দিরকে ঘিরে পর্যটন কেন্দ্র গড়ে তুলতে ব্যক্তিগত উদ্যোগে মন্দির কমপ্লেক্স নির্মাণের কথা বললেন এলাকার সংসদ সদস্য।
হিন্দু ধর্মাবলম্বী বা সনাতন ধর্মাবলম্বীর কাছে অত্যন্ত আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণ একটি পবিত্র স্থান হিসেবে পরিগণিত হবে এবং তাহেরপুর যে একটা খুবই গুরুত্বপূর্ণ পর্যটন এলাকা হিসেবে গড়ে উঠবে বলে আমি মনে করি।
১৪৮০ খ্রিস্টাব্দে রাজা কংসনারায়ণ রায় বাহাদুর তাহেরপুরের এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। রাশিদুল হক রুশো, ৭১, রাজশাহী।